নমস্কার, আমি সুজয় চৌধুরী, আপনাদের স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে স্বাগতম। আজ আপনারা জানবেন হোক না কোষ্ঠকাঠিন্য, constipation, I B S, colitis, indigestion, gas, acidity, বুক জ্বালা, এগুলোর জন্যে পার্মানেন্ট সলিউশন, জিরো মেডিসিন বা খুব একটা জীবনশৈলীর বিরাট ঝঞ্ঝাট না করে। আমরা এটা সবাই জানি যে আমাদের ভুল খাওয়া দাওয়ার কারণে বা ভুল লাইফস্টাইলের কারণে, শরীরের অ্যাক্টিভিটি না থাকার কারণে আমাদের এই রোগগুলো হয়। কিন্তু আমাদের কুড়েমি একটা সহজাত প্রবৃত্তি হয়ে গেছে, আমরা যেটুকু না করলে নয় সেটুকুই করি, ফলে আমরা বড় বড় রোগের শিকার হই। যে কোনো বড় রোগের মূল সবার প্রথম আসে ইনডাইজেশন। এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবার প্রথম বলি, কারণ পেটই সব রোগের মূল কারণ। পেট ঠিক তো সব ঠিক। তাহলে সেই পেটকে ঠিক করার আয়ুর্বেদের খুব সহজ একটা পদ্ধতি, সেটা নিয়ে আমি আজ আলোচনা করব। এই পদ্ধতিটা আমি ডেমনস্ট্রেশন করে দেখাবো। প্রথমে আমি মুখে বলবো কি কি লাগে, কি নিয়ম, পুরো ব্যাপারটা মুখে বলে দেব। তারপরে আমি ডেমনস্ট্রেশন করে একটা ছোট্ট ভিডিও এর সঙ্গে জুড়ে দেখাবো এবং সেটা লাস্টে দেখাবো। যারা এই ধরনের সমস্যা ভুগছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে বহু লোকে জানতে চাইছেন কোলাইটিস থেকে কি করে বেরোবো, IBS থেকে কি করে বেরোবো, কনস্টিপেশন থেকে কি করে বেরোবো, ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, সুগার, এরম ধরনের এই পোর্শনের যত রোগ, সমস্ত রোগ থেকে কি করে মুক্তি পাবো। খুব সহজ পদ্ধতি, এটা বৈদিক নিয়ম, ঋষিমুনি ঋষিদের আবিষ্কার, আমার আবিষ্কার নয়, আমি প্রচারক মাত্র। বাংলাতে আপনারা এই পদ্ধতি এর আগে দেখেননি, তাই আমি সার্চ করে দেখলাম কেউ এটা দেখায়নি, তাহলে আমার এটা দেখানো উচিত। রোগ নয়, রোগের কারণ দূর করাটাই সুস্থ থাকার মূল মন্ত্র। রোগকে কমানো এবং রোগ থেকে আরাম দেওয়ার জন্য সমাজে বহু লোক কাজ করছে। হাজার হাজার ডাক্তার, হসপিটাল, বিভিন্ন রকম প্যাথি কাজ করে যাচ্ছে। সবাই বলছে যে রোগকে আমি আরাম দেব, আরাম দেব। কেউ বলছে না রোগকে সারিয়ে দেবো, কারণ রোগকে সারানোর ক্ষমতা কোনো প্যাথির নেই। আমি আমার সিস্টেমকে খারাপ আমি নিজে করেছি, আমার সিস্টেম রিয়্যাক্ট করছে, যেটাকে বলা হচ্ছে রোগ। তাহলে রোগের মূল কারণ ঠিক করতে গেলে আমাকে কিছু পদ্ধতির আশ্রয় নিতেই হবে। আজকে আমি যে পদ্ধতিটা বলবো এটার নাম Lapet Therapy. লাপেট এর কথাটা হিন্দিতে, বাংলাতে বলা যেতে পারে পটি চিকিৎসা। পটি চিকিৎসা একটি খুব সহজ এবং মজাদার চিকিৎসা। এই চিকিৎসা করতে গেলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে সুতির কাপড়, মোটা সুতির কাপড়, চওড়া ছয় থেকে আট ইঞ্চি, চওড়াটা হবে ছয় থেকে আট ইঞ্চি, ছয় ইঞ্চি ম্যাক্সিমাম আট ইঞ্চি, এইটুকু চওড়া। লম্বা হবে ছ থেকে আট ফুট, সেটা তার পেটের দৈর্ঘ্য, মানে কত বড় পেট তার উপরে নির্ভর করছে। ছ থেকে আট ফুট লম্বা একটি কাপড়ের পটি, সুতির কাপড় হতে হবে এবং একটু মোটা টাইপের নরম কাপড় হতে হবে। সবচেয়ে ভালো কাপড়ের দোকানে মার্কিন কাপড় পাবেন, মোটা মার্কিন, সেই মার্কিন হলে খুব ভালো হবে। যে মাপে বললাম সেই মাপের কাপড়টা হতে হবে এবং ধারগুলো মুড়ে নেবেন, কারণ রিইউজ, বারবার ইউজ ব্যবহার করতে হবে, যার ফলে ধারগুলো যেন ছিঁড়ে না। এটা গেল একটা জিনিস। দু নম্বর জিনিস যেটা লাগবে, সেম ওই মাপের একটি কম্বলের বা পুরনো গরম কাপড়, গরম কাপড়, কম্বল হলে ভালো হয়, না হলে কোনো মোটা সিনথেটিক কাপড় বা পুরনো গায়ে দেওয়ার যে চাদর হয় সেই গরম চাদর ওই মাপে। বুঝতে পারলাম? এই দুটি জিনিস লাগে। এবার ওই দুটি জিনিসকে ব্যবহার করব কি হবে? দুটি জিনিসকে ব্যবহার করতে গেলে আপনাকে প্রথম সুতির যে কাপড়টা সেটাকে রোল করে ভালো করে রোল করে নেবেন। রোল করে ঠান্ডা ফ্রিজের জলে কাপড়টাকে ভালো করে ভেজাবেন, ভিজিয়ে কাপড়টাকে নিংড়াবেন কতটা যেন এইটটি পার্সেন্ট জল বেরিয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট জল যেন কাপড়ের সঙ্গে থাকে।
এইভাবে ওই কাপড়টাকে নিংড়ে নেওয়ার পর কাপড়টা পেটের ওপর দিয়ে ভালো করে রোল করতে হবে চারিদিকে। আমি ভিডিও দেখাবো, দেখালে আপনাদের কাছে খুব ব্যাপারটা সহজ হয়ে যাবে। প্রথমে ব্যাপারটা বেসিকটা বুঝে নিন। তাহলে পেটের উপরে খুব ভালো করে রোল করবেন। যখন ফার্স্ট রাউন্ড রোল করবেন তখন অবশ্যই আগে কি করবেন, রোল করার আগে এক গ্লাস ঈষদুষ্ণ জল খেয়ে নেবেন। গরম নয়, ঠান্ডাও নয়, ঈষদুষ্ণ জল এক গ্লাস খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর ওই যে ভেজানো পটিটা, ভিজিয়ে নিংড়ানো যে কাপড়ের পটিটা, সুতির কাপড়ের পটি, ওই পটিটা পেটের উপরে জড়াতে শুরু করবেন। যখন প্রথম পাকটা দেবেন সেই সময় মুখ দিয়ে করে শ্বাস ছাড়বেন, অনেকটা ফু দিয়ে প্রদীপ নেবানোর মতো। ফু দিয়ে প্রদীপ যখন নেভাবেন তখন পেটটা একটু সংকোচন হবে এবং পেটটা টাইট হবে। এই যে টাইট হবে সেই সময়ে ওইটাকে মোড়াতে হবে। কখনোই বেশি টাইট করে নয়, আবার ঢিলা করেও নয়। কাপড়টাকে ভালো করে রোল করে দেবেন। রোল করে দিয়ে এক সাইডে আসলে গুজে দেবেন, আটকে যাবে। সুতির কাপড়ের রোলটা পেটে লাগানো হয়ে গেল। এর পরে আপনি একটা কম্বলের কাপড়, গরম কাপড়, যেটা ওর ওপর দিয়ে আপনি ঢাকা দিয়ে দেবেন যাতে বাইরের হাওয়া ওতে না লাগে। দিয়ে একটি দড়ি দিয়ে ওই কম্বলের কাপড়টি বেঁধে দেবেন। বেঁধে দিয়ে তার উপর আপনি জামা পরে নিন, ঢাকা দিয়ে দিন। কতক্ষণ থাকবেন? মিনিমাম এক ঘন্টা। আপনি ওটা মানে পেটে জড়ানোর পর আপনি স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, পড়াশোনা বা অন্যান্য কাজকর্ম করতে পারেন, শুয়েও থাকতে পারেন, কোনো নিষেধ নেই। করবেন কখন? অবশ্যই খালি পেটে, সকালবেলা সবচেয়ে ভালো, না হলে সন্ধ্যেবেলা খাওয়ার আগেও আপনি করতে পারেন। লাভ কি হবে? এক ঘন্টা পরে যখন খুলবেন তখন দেখবেন ভেতরের কাপড়টা পুরো শুকিয়ে গেছে। ওই কাপড়টাকে ভালো করে কেচে নিয়ে পরে আবার ইউজ করবেন, কোনো অসুবিধা নেই। কতদিন করবেন? লাগাতার অন্ততপক্ষে এক মাস করবেন। এতে ম্যাজিক হবে যে আপনার indigestion, constipation, loose motion, gas, acidity, বদহজম, কোলাইটিস, IBS সমস্ত কিছুতে যদি লাইফস্টাইল চেঞ্জের সঙ্গে এইটা অ্যাপ্লাই করতে পারেন, মিরাকেল রেজাল্ট পাবেন। আলটিমেটলি দেখুন, কোনো খরচা নেই, কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো সময় লস করতে হয় না। আপনি পেটে বেঁধে নেওয়ার পর আপনি সংসারের স্বাভাবিক কাজকর্ম, লেখাপড়া, অফিসিয়াল জব, শুয়ে থাকা সব করতে পারেন। কিন্তু শর্ত এক ঘন্টাটা পেটে বাঁধা থাকবে, এক ঘন্টা পর আপনি খুলে দিতে পারবেন। আপনার না জ্বালা করবে, না যন্ত্রণা করবে, না ব্যথা করবে, না কষ্ট হবে। আপনার ভুঁড়ি আছে, ভুঁড়ি কমে যাবে, এক্সট্রা ফ্যাট বার্ন হয়ে যাবে, জিরো মেডিসিন। প্রয়োগ করে দেখুন। আমি ভিডিওটা এর সঙ্গে অ্যাড করছি, ভিডিওটা দেখে ভালো করে বুঝে নিন, দরকার পড়লে বারবার।
এই সাদা যে সুতির ন্যাকড়াটা, পটিটা আর কি, এই পটিটা ঠিক এইভাবে সুন্দরভাবে পেটের ওপরে জড়িয়ে দিতে হবে, ঠিক এইভাবে, হ্যাঁ সুন্দর করে জড়িয়ে দিতে হবে। দিয়ে এরকম কোনাটা গুঁজে দিলেন যাতে খুলে না যায়। এবার একটা কম্বলের বা গরম কাপড় যাকে বলা হচ্ছে, ওর ওপর দিয়ে এইভাবে পুরো মুড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে যেন বাইরের হাওয়াটা না লাগে। ব্যাস, এইভাবে ঢাকা দিয়ে সুন্দরভাবে একটি দড়ি দিয়ে এইভাবে হালকা করে, বেশি চাপ দেবেন না, চাপ না দিয়ে এভাবে হালকা করে বেঁধে রেখে দিন। কতক্ষণ থাকবেন? এক ঘন্টা। এক ঘন্টা পর এই দড়িটি খুলবেন, কম্বলটি সরিয়ে দেবেন, সাদা কাপড়টি খুলে দেবেন।
বুঝে গেছেন নিশ্চয়ই? তাহলে কাল থেকে শুরু করে দিন, এবং বেশি দিন না, সাত দিন পর, সাত দিন প্র্যাকটিস করার পর রেগুলার প্রত্যেক দিন আপনার সুবিধা অনুযায়ী সকালবেলা, ভোরবেলা আপনি খালি পেটে একবার পটি থেরাপি করে সাত দিন পর একটি ফিডব্যাক দিয়ে জানান। এই ভিডিওটি তলায় কমেন্ট বক্সে ফিডব্যাক দিয়ে জানান আপনি কি ইমপ্রুভ হচ্ছে, আপনি কি বেনিফিট পাচ্ছেন। এটা একটা আজব থেরাপি, অবাক লাগলেও সত্যি। আরে সত্যি না মিথ্যা আপনি প্রয়োগ করে প্রমাণ করুন না। যদি আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন ঠিক হয়ে যায়, আপনার IBS, কোলাইটিস কম হতে যদি আপনাকে সাহায্য করে, ক্ষতি কি আছে? লাভ তো আপনারই। প্রয়োগ করুন আর প্রমাণ করুন যে আমি কতটা ঠিক বলেছি। আপনারা প্রমাণ করলে তবে আমি আনন্দ পাবো। আমি তো শেখানোর জন্যই বলেছি। বা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন Lapet Therapy কতটা কার্যকরী। পশ্চিমবঙ্গের বাইরে বিরাট মানে কদর আছে, বিশেষত কেরলে প্রত্যেক ইনডাইজেশনের পেশেন্টকে Lapet Therapy দেওয়াই হয়, দিতেই হবে, নিতেই হবে তাকে, এবং শিখিয়ে দেওয়া হয় বাড়িতে করতেই হবে। বাংলায় এর প্রয়োগটা নেই, প্রচলন নেই, কেউ বাংলায় বলে না, আমি বললাম। আপনারা আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন এইরকম ধরনের আরও টিপস পেতে এই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আগামী দিনে যে কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই Lapet Therapy আপনি নিজের উপর প্রয়োগ করে কি বেনিফিট পেলেন। নমস্কার, আজকে এই পর্যন্ত থাক, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত Lapet Therapy অ্যাপ্লাই করুন আর এর মিরাকল বেনিফিট আপনি নিজে পেয়ে পাবেন, পেয়ে প্রমাণ করুন যে এটা আমাদের আয়ুর্বেদের কত বড় দান আমাদের জন্য।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।